Palace of Versailles বা ভার্সাই রাজপ্রাসাদ। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম আমাদের আজকের ভ্রমণ কাহিনীতে। আজ আমরা চলেছি ফ্রান্সের এক অনন্য স্থানে, বিশ্ববিখ্যাত ভার্সাই প্রাসাদ বা প্যালেস অফ ভার্সাইতে। এটি শুধুমাত্র ফ্রান্সের নয়, বরং বিশ্বের অন্যতম জনপ্রিয় ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটও বটে। আপনি যদি ফ্রান্সে ঘুরতে যান আর এটি মিস করেন, তাহলে এক বিরাট সুযোগ হারাবেন। চলুন এই ঐতিহাসিক প্রাসাদটির ইতিহাস, সৌন্দর্য এবং কিভাবে সেখানে পৌঁছাবেন আর 2025 সালের টিকিট মূল্য কত হলো সব বিস্তারিত জেনে নেওয়া যাক। প্যারিস থেকে মাত্র 1 ঘন্টা দূরত্বে অবস্থিত এই ভার্সাই প্রাসাদ। RERC সবচেয়ে ভালো অপশন। এটি আপনাকে সোজা প্রাসাদের স্টেশনের সামনে পৌঁছে দেবে, যে স্টেশনটির নাম হলো ভার্সাই শাতোরিভ গোশ। এই স্টেশনে নেমে মাত্র 10 মিনিটের হাঁটা পথ, তাহলেই আপনি পৌঁছে যাবেন একেবারে প্রাসাদের সামনে। এর টিকিট বুকিং কিন্তু আপনাকে আগে থেকেই করতে হবে। আমি এখানে অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছি আর ডিসক্রিপশন বক্সেও অ্যাটাচ করে দেব। 2025-এ কিন্তু টিকিট মূল্য কিছুটা বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন রকমের টিকিট হয়, পাসপোর্ট টিকিট, প্যালেস টিকিট। এই পাসপোর্ট টিকিটটা নিলে আপনি প্যালেস আর বাগান দুটোই ঘুরতে পারবেন। আর প্যালেস টিকিটটার মধ্যে শুধু প্যালেসটা ঘোরার অপশান থাকে, আর গার্ডেন ঘোরার অপশান কিন্তু থাকে শুধুমাত্র নভেম্বরের 1 থেকে 30শে মার্চ অবধি, অন্য সময় থাকে না। তাছাড়া রয়েছে আরও বিভিন্ন ধরনের ticket, estate of Trianon ticket, passport ticket plus return trip to by little train, passport ticket বা গোরমেট ব্রেক, মানে সেখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। এরকম বিভিন্ন ধরনের টিকিট হয়। আমি বলবো আপনারা যদি পাসপোর্ট টিকিটটা নেন তাহলে কিন্তু আপনারা গার্ডেন প্লাস প্যালেস দুটোই ভ্রমণ করতে পারবেন। RERC করে একেবারে পৌঁছে গেছি স্টেশনের সামনে এবং এখান থেকে আর মাত্র 10 মিনিট হাঁটলেই সামনেই আমাদের ভার্সাই প্যালেস। দূর থেকে আমরা দেখতেই পাচ্ছি। কেউ যদি টিকিটও না পায়, কেউ যদি এই সামনেটাও এসে একবার ভ্রমণ করতে পারে এই চত্বরটা, তারও কিন্তু ভীষণ ভালো লাগবে। এত সুন্দর, এত বড় এই রাজপ্রাসাদটা যে দেখলে একেবারে আপনি মোহিত হয়ে তাকিয়ে থাকবেন। Palace of Versailles একসময় ফ্রান্সের রাজাদের প্রধান বাসস্থান ছিল। 1661 সালে রাজা লুই XIV এই প্রাসাদ নির্মাণের কাজ শুরু করেন এবং এটি ধীরে ধীরে ইউরোপের সবচেয়ে জাঁকজমকপূর্ণ প্রাসাদগুলোর মধ্যে একটি হয়ে ওঠে। ভার্সাই শুধুমাত্র রাজকীয় বাসস্থানই ছিল না, এটি ছিল সেই সময়কার ফ্রান্সের রাজনৈতিক শক্তির প্রতীক। প্রাসাদের মূল আকর্ষণ হল এর বিশাল হল অফ মিরর্স, এর চমৎকার বাগান এবং এর অবিস্মরণীয় স্থাপত্যশৈলী। এই প্রাসাদটি বিশাল এবং বিভিন্ন অংশে বিভক্ত। চলুন এর প্রধান আকর্ষণগুলোর সামনে আজকে আপনাদের নিয়ে যাই এবং ঘুরিয়ে দেখাই এই গোটা প্রাসাদটি।
আরও একটি গুরুত্বপূর্ণ কথা, এই ভার্সাই প্রাসাদ কিন্তু সোমবার বন্ধ থাকে এবং আর যে দুটি দিন বন্ধ থাকে সেগুলো হলো 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি। তাই আপনারা এইগুলো এড়িয়েই এখানে আসার চেষ্টা করবেন। ভার্সাই প্রাসাদ 1837 সালে লুই ফিলিপের আমলে একটি জাদুঘরে রূপান্তরিত হয়। তিনি এটিকে ফ্রান্সের সমস্ত গৌরবের জাদুঘর বা Museum of the History of France হিসেবে প্রতিষ্ঠা করেন। চলুন এবার আমরা আস্তে আস্তে ঢুকে পড়েছি একেবারে রাজা রানীদের ঘরে। হ্যাঁ, ঠিক যেন মনে হচ্ছে সেই সময় ফিরে গেছি। কিংস এবং কুইন্স চেম্বার নামে পরিচিত রাজা ও রানীর শোবার ঘর, যেখানে চমৎকার ভাস্কর্য এবং চিত্রকলা রয়েছে। দেখে একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছি, মুগ্ধ নয়নে চেয়ে আছি সেই সব দিনের কারুকার্যগুলোর ওপরে এবং ইতিহাসটাকে আরও ভালো করে জানার এবং বোঝার চেষ্টা করছি। এই পুরো প্রাসাদটি এত বড় যে এটা পুরোটা ঘুরতে চাইলে আপনাকে একটা গোটা দিন এই ভার্সাই প্রাসাদের জন্য দিতে হবে। আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা যারা ভার্সাই প্রাসাদ ঘোরার পরিকল্পনা করছেন 2025-এ, অবশ্যই একটা গোটা দিন রাখবেন। এই প্রথম আমরা কোনো রাজপ্রাসাদে ঢুকলাম এবং তাদের ব্যবহার্য সমস্ত জিনিসপত্র, আসবাবপত্র, পেন্টিংস দেখে এত মুগ্ধ হচ্ছি, এত ভালো লাগছে যে কি বলবো। এবং তার সাথে সাথে রয়েছে বিভিন্ন চিত্রকলা, বিভিন্ন স্থাপত্য, বিভিন্ন মূর্তি, দেখে একেবারে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। এই মূর্তিগুলি শুধুমাত্র শৈল্পিক সৌন্দর্যের উদাহরণ নয়, বরং ফরাসি সংস্কৃতি, ইতিহাস এবং রাজতন্ত্রের প্রতীক। এগুলো প্রাসাদের গৌরবময় অতীত এবং ফরাসি শিল্পীদের প্রতিভার পরিচয় বহন করে। আমরা সেই সমস্ত সিঁড়ি দিয়ে, সেই সমস্ত জায়গা দিয়ে হাঁটছি যেখান থেকে একসময় রাজা রানীর হাঁটা চলার জায়গা ছিল, তাদের বাসভূমি ছিল। যেন ইতিহাসকে ছুঁয়ে দেখছি আমরা। এই ভার্সাই প্রাসাদ ছিল লুই ফোরটিন্থের স্বপ্ন, যাকে সূর্য রাজা বলা হয়। তার ক্ষমতা ও ধনসম্পত্তি প্রদর্শনের জন্য তিনি এই প্রাসাদ নির্মাণ করেন। ফরাসি বিপ্লবের সময় প্রাসাদটি রাজপরিবারের জন্য অনিরাপদ হয়ে ওঠে এবং রাজারা প্যারিস ছেড়ে যেতে বাধ্য হন। তারপর 1837 সালে লুই ফিলিপ প্রাসাদটিকে একটি মিউজিয়ামে রূপান্তর করেন, যেখানে ফ্রান্সের ইতিহাস সংরক্ষণ করা হচ্ছে নিরাপদে।
এই ওয়াল পেন্টিংসগুলো দেখে একেবারে মুগ্ধ হচ্ছি, কীভাবে এত ওপরে উঠে গিয়ে শিল্পীরা এই আঁকাগুলো এঁকেছেন এবং তাকে এত সুন্দর রূপদান করেছেন। বছরের পর বছর ধরে এই আঁকাগুলি মানুষকে একেবারে মুগ্ধ করে দিচ্ছে। এক একটা চিত্রকর্ম এক এক রকম সুন্দর। একটি চিত্রকর্মের ওপরে আপনি যদি মন দেন, আপনার সেটি মন দিয়ে দেখতে যে কত সময় লাগবে সেটা আপনি নিজেও জানেন না। একেবারে বিভোর হয়ে যাওয়ার মতো এই versailles palace. সত্যি এটি একটি জাদুঘরই বটে। এই ভার্সাই প্যালেসের প্রতিটি কক্ষের ছাদ এবং দেওয়ালেই আপনি এই স্টাইলের আঁকাগুলি পাবেন। এগুলোকে বলা হয় ফ্রেস্কো স্টাইলে আঁকা। এগুলোর মাধ্যমে রাজা এবং রানীর দৈবীয় শক্তি এবং কৃতিত্বকে তুলে ধরা হয়েছে। ভার্সাই প্রাসাদের চিত্রকর্মগুলো ফরাসি রাজতন্ত্রের শাসনামলে ফ্রান্সের সেরা শিল্পীদের দ্বারা তৈরি করা হয়। তার মধ্যে রয়েছে Charles Rebon, François Girardot, Jean Baptiste Martin. তাদের মধ্যে উল্লেখযোগ্য হল শার্ল লেব্রন, তিনি লুই চতুর্দশের প্রধান চিত্রশিল্পী ছিলেন। এই যে বললাম ওয়াল অফ মিরর্স, সেখানে আপনাদের নিয়ে যাব, সেগুলোর চিত্রকর্ম ইনিই তৈরি করেন। এই চিত্রকর্মগুলো ফ্রান্সের সামরিক ইতিহাসকে চিত্রায়ন করেছে। সকলে একেবারে বিভোর নয়নে তাকিয়ে তাকিয়ে শুধু দেখছেন, আর আমরাও তাই। এত সুন্দর কাজ হয়তো জীবনে আর কখনো দেখিনি। এখানে গাইডেড ট্যুরও আছে, গাইডরাও আপনাকে এই প্রাসাদের ইতিহাস সম্পর্কে গল্প বলে বলে আপনাকে সুন্দরভাবে ঘুরিয়ে দেবেন এই গোটা প্রাসাদটিকে। এইবার আমরা চলে এসেছি সেই বিশ্ববিখ্যাত জায়গায়, আয়নার হল বা হল অফ মিরর্স, ভার্সাই প্রাসাদের সবচেয়ে বিখ্যাত এবং মনোমুগ্ধকর স্থানগুলোর মধ্যে একটি। কিংবদন্তি স্থপতি জুল হার্দুইন মানসার দ্বারা নকশা করা এই হলটি ফরাসি বারোক স্থাপত্যশৈলীর এক অপূর্ব নিদর্শন এবং সূর্যরাজা লুই ফোরটিন্থের ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতীক।
আয়নার হলটির দৈর্ঘ্য ৭৩ মিটার এবং একপাশে রয়েছে ১৭টি জানলা। এখানে রয়েছে ৩৫৭টি আয়না। জানলা এবং আয়নার এই আলো ছায়ার খেলা, বিশেষ করে সূর্যের আলো প্রবেশ করার সময় সারা হলকে এক অপার্থিব আলোয় ভরিয়ে তোলে। পুরো হল জুড়ে রয়েছে ২৪টি বিশাল স্ফটিকের ঝাড়বাতি। ১৯১৯ সালে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটানোর জন্য ভার্সাই চুক্তি এখানেই স্বাক্ষরিত হয়েছিল। এই ঘটনাটি এই হলকে বৈশ্বিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান করে তুলেছে। আপনি যত দেখবেন তত অবাক হয়ে যাবেন, সময়ের দিকে আপনার হুঁশই থাকবে না, কারণ এই এত সুন্দর প্রাসাদটি দেখতে দেখতে কখন যে আপনি ইতিহাসের সেই সোনালি দিনগুলোর পাতায় ফিরে গেছেন সেটা আপনার খেয়ালই থাকবে না। এই প্রাসাদের প্রতিটি অংশ যেন ফ্রান্সের গৌরবোজ্জ্বল অতীতের গল্পগুলো আমাদের কানে কানে বলে যাচ্ছে। প্রাসাদ দেখা হয়ে গেলে এবার আমরা চলে এসেছি ভার্সাই প্রাসাদের উদ্যানে। ফরাসি স্থাপত্যশৈলীর এ এক অসামান্য উদাহরণ। এটি প্রায় ৮০০ হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত এবং ১৬৬১ সালে লুই ফোরটিন্থের নির্দেশে বিখ্যাত ল্যান্ডস্কেপ ডিজাইনার আন্দ্রে লে নোত্রে এটি নির্মাণ করেন। উদ্যানটি তার সিমেট্রিক নকশা, ঝর্ণা, মার্বেলের ভাস্কর্য এবং অসংখ্য ফুলের বাগানের জন্য বিখ্যাত। এত ভালো লাগবে এই বাগানে এসে যে আপনার এখান থেকে ফিরে যেতে মন চাইবে না। এত বড় জায়গা, এখানে ৫০টিরও বেশি ঝর্ণা রয়েছে, রয়েছে বিভিন্ন স্থাপত্য ভাস্কর্য এবং পুষ্পশোভিত বাগান। আশা করি আপনাদের বাগানটা বেড়াতে ভীষণই ভালো লাগবে।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব উপকারে লাগবে আপনারা যখন 2025-এ ভার্সাই প্যালেস বেড়ানোর প্ল্যান করবেন। আমাদের মতো নিশ্চয়ই আপনারাও ভীষণই স্তম্ভিত হবেন, অবাক হবেন এই এত সুন্দর একটা জায়গাতে এসে, এবং এই জায়গাটি আপনাদের মনে চিরস্মরণীয় হয়ে থেকে যাবে, এইটি কথা দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।